EDUCATIONAL AND JOB NEWS সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব চিফ মিনিস্টার্স রিলিফ ফান্ড থেকে কিভাবে আমরা অনলাইনে স্কলারশিপের আবেদন করব। নবান্ন স্কলারশিপের অনলাইন আবেদন করতে গেলে আমাদের প্রথম সঠিক ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যে কোনো ব্রাউজার ওপেন করে C M R F dot W B dot gov dot in এই ওয়েবসাইটে লিঙ্কে ক্লিক করার পর এইরকম একটা পেজ খুলে যাবে। এই পেজটার একটু নিচের নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো যে financial assistance for education, financial assistance for health. আমরা এখানে দুটো অপশান পেয়ে যাব। এই দুটো অপশানের মধ্যে আমরা ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স ফর এডুকেশনের ক্লিক করব। এখানে আমরা দেখতে পাবো apply for financial assistance for education, আমরা এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে একটা নতুন পেজ খুলে যাবে। এই পেজটা খুলে যাওয়ার পর আমরা কি করব, এখানে please sign up if mobile number is registered এই কথাটা যে লেখা আছে এইখানে দেখবেন সাইন আপ বলে একটা অপশান রয়েছে। এই সাইন আপ অপশানে ক্লিক করব। সাইন আপ অপশানে ক্লিক করার পর অ্যাপ্লিক্যান্ট সাইন আপ বলে একটা পেজ খুলবে। এই অ্যাপ্লিক্যান্ট সাইন আপ এই পেজে আমরা কি করব, ঠিক এই জায়গায় আমরা আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পর আমরা সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে কি হবে, মোবাইলে একটা সিক্স ডিজিট ওটিপি চলে যাবে। সেই সিক্স ডিজিট ওটিপি ঠিক এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। সিক্স ডিজিট ওটিপি আমরা এখানে পুট করব এবং পুট করার পর সিক্স ডিজিট ওটিপি সাবমিট করব। এখানে সাবমিট অপশানে ক্লিক করব। ঠিক তারপর আমরা এখানে একটা পাসওয়ার্ড দেবো, নিউ পাসওয়ার্ড, এবং সেই পাসওয়ার্ডটাকে আবার টাইপ করব, রিটাইপ নিউ পাসওয়ার্ড। দুবার পাসওয়ার্ড টাইপ করার পর আমরা এখানে এই বক্সে যে ক্যাপচাটা রয়েছে সেই ক্যাপচাটা দেখে দেখে এখানে লিখে দেবো, ক্যাপচা কোড এখানে লিখে দেবো। লিখে দেওয়ার পর আমরা ঠিক নিচে সাইন আপ অপশান দেখতে পাবো, সাইন আপ অপশানে আমরা ক্লিক করব। সাইন আপ অপশানে ক্লিক করার পর আমরা এরকম একটা পেজ দেখতে পাবো যেখানে লেখা থাকবে mobile number authentication is successful, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার দেওয়ার পর O T P, confirm password, retype password এইটা দেওয়ার পর আমরা সিকিউরিটি কোড বা ক্যাপচা কোডটা দেওয়ার পরে আমরা সাইন আপ অপশানে ক্লিক করব। করার পরে আমরা আমাদের মোবাইল নাম্বার অথেন্টিকেশন সাকসেসফুল দেখাবে, অর্থাৎ একটা মোবাইলে মেসেজ চলে যাবে আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হলো। এই স্কলারশিপে আবেদনের প্রথম ধাপ রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনটা সবার কমপ্লিট হবে, একটা রেজিস্ট্রেশন নাম্বারও মোবাইলে মেসেজ চলে যাবে। ঠিক এরপর এরপর আমরা কি করব, লগ ইন পেজে ঢুকবো। লগ ইন পেজে যেখানে আমরা সাইন আপ করেছিলাম ঠিক সেই পেজের একদিকে রয়েছে অ্যাপ্লিক্যান্ট লগ ইন। এই লগ ইনে আমরা কি করব, আমাদের যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করলাম সেই নাম্বারটা, রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা এখানে দেবো এবং যে পাসওয়ার্ডটা আমরা দিয়ে তৈরি করেছিলাম বা রেজিস্ট্রেশন করেছিলাম সেই পাসওয়ার্ডটা দেবো এবং যথারীতি তারপর আবার এই ক্যাপচাটা দেখে দেখে আমরা এই ক্যাপচা কোডের ঘরে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা কি করব, লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পর আমাদের এই ধরনের একটা পেজ চলে আসবে। লগ ইন অপশানে ক্লিক করার পর এই পেজটা এলো, এখানে লেখা রয়েছে how to apply, মানে কিভাবে অ্যাপ্লাই করবে সমস্ত প্রসেস রয়েছে। এবং অ্যাপ্লাই করার আগে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, নিজেদের কাছে যে যে তথ্যগুলো রাখতে হবে সেটাও লেখা রয়েছে। আমাদের অবশ্যই রাখতে হবে কি না student name, tenth standard exam admit অনুসারে, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুসারে স্টুডেন্টের নাম, অর্থাৎ আমাদের মাধ্যমিকের অ্যাডমিটটা হাতের কাছে রাখতে হবে। গার্ডিয়ান্স নেম সেটাও আমরা অ্যাডমিট অনুযায়ী দেবো, এজ সেটাও আমরা মাধ্যমিকের অ্যাডমিট অনুযায়ী দেবো, Tenth standard roll number and year, আমরা যে সালে পাস করেছি সেই ইয়ারটা এবং অ্যাডমিটের উপরে যে রোল এবং নম্বরটা লেখা রয়েছে, কোনো স্পেস ছাড়াই দেবো, অর্থাৎ নাম্বার ছাড়াই। Full address with pin code, আমাদের আধার কার্ডটা সঙ্গে রাখতে হবে। Mobile number and keep the mobile within reach while applying, অর্থাৎ আমাদের রেজিস্ট্রেশনের সময় একটা ওই ওটিপির ব্যাপার রয়েছে, মোবাইলটা অবশ্যই সঙ্গে রাখতে হবে। এবং ইমেল আইডিটা অপশনাল, ইমেল আইডিটা থাকলেও হবে, না থাকলেও চলবে, আবেদন করা যাবে। ব্যাংক ডিটেলস, অর্থাৎ আমাদের ব্যাংকের বইটা আমাদের সঙ্গে রাখতে হবে, যেখানে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, ব্যাংকের নেম, ব্রাঞ্চ এবং অ্যাপ্লিকেন্টের নাম, সমস্ত কিছু তথ্য লেখা রয়েছে। আমরা এই ডকুমেন্টসগুলো হাতের কাছে নিয়ে আবেদন শুরু করব। এবার এখানে রয়েছে আমাদের কি কি পিডিএফ দরকার, সমস্ত কিছু এখানে লেখা রয়েছে। আমাদের পিডিএফ দরকার পাঁচশো কেবির মধ্যে লেখা রয়েছে, অবশ্যই পাঁচশো কেবির মধ্যে রাখতে হবে পিডিএফগুলোকে। আমাদের প্রথমে যেটা লাগবে, prayer address to the honourable chief minister for financial assistance duly sign by the applicant, complete address, mobile number and email I D should be mention in the prayer. অর্থাৎ আমাদের প্রথমে একটা আবেদন পত্র, যেটা অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা কিভাবে ফিল আপ করা হবে তার ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি আমার এই চ্যানেলে। তো সেই অ্যাপ্লিকেশন ফর্ম যেটা ফিল আপ করেছো তাতে অবশ্যই নিজের সই থাকবে এবং তার উপরে একটা সাদা কাগজে দরখাস্ত লিখবে এবং সেটা এমএলএ রিকমেন্ডেশন থাকতে হবে, এটা অবশ্যই প্রয়োজন। এবং সেকেন্ড যেটা প্রয়োজন, আমাদের ফর্মে টোটাল তিনটে পেজ থাকবে। অ্যাপ্লিকেশন ফর্ম প্রথমে থাকবে, সেকেন্ডে থাকবে সেলফ ডিক্লারেশন এবং থার্ড থাকবে রিকমেন্ডেশন বাই এমএলএ। আমাদের recommendation to the honourable chief minister from local M L A অথবা এমপি, এই এটাও আমাদেরকে কি করতে হবে, স্ক্যান করে পাঁচশো কেবির মধ্যে পিডিএফ আমাদেরকে রেডি রাখতে হবে। ফ্যামিলির ইনকাম সার্টিফিকেট যেটা আমাদের ব্লকের থেকে দেওয়া বা মিউনিসিপ্যালিটি এরিয়া হলে মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন এরিয়া থেকে আমাদের ইনকাম সার্টিফিকেট একটা প্রয়োজন। Self declaration by the student যেটা ফর্মের সেকেন্ড পেজে রয়েছে সেটাও আমাদেরকে পাঁচশো কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করতে হবে। অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আমাদের পাঁচশো কেবির মধ্যে পিডিএফ প্রয়োজন। মাধ্যমিক বা এইচএস এর ক্ষেত্রে marksheet, rank card of the entrance exam for professional course, যদি প্রফেশনাল কোর্সে অ্যাডমিশন হয়ে থাকো সেক্ষেত্রে র্যাঙ্ক কার্ডটা প্রয়োজন। Allotment letter for admission in above said professional course, ওই যে প্রফেশনাল কোর্স যেমন বিই, বিটেক, এমবিবিএস, এইসব যে ফার্মেসি, এই কোর্সগুলোতে কী করতে হবে, আমাদের অ্যালটমেন্ট লেটার অ্যাডমিশনের ক্ষেত্রে প্রয়োজন। এমনি ক্লাস ইলেভেনের ক্ষেত্রে এসব আমাদের প্রয়োজন নেই। আর ব্যাংকের পাসবুকের প্রথম পেজটা প্রয়োজন, যেখানে অবশ্যই I F S C code, account number, account holder name clearly visible, অর্থাৎ পরিষ্কার যেন বোঝা যায়। Admission receipt for current year অথবা সেমিস্টার, অর্থাৎ ইলেভেনের ক্ষেত্রে ইলেভেনে যে ভর্তি হয়েছে স্যার অ্যাডমিশন রিসিপ্টটা, এইগুলো আমাদের আবেদনের ক্ষেত্রে পিডিএফ আপলোডের প্রয়োজন, অর্থাৎ পিডিএফটা অবশ্যই পাঁচশো কেবির মধ্যে হতে হবে। ঠিক তারপরে এইখানে একটা বক্স রয়েছে, এই বক্সটাতে যতক্ষণ না আমরা ক্লিক করি ততক্ষণ এই অ্যাপ্লাই নাও এবং অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এগুলো সব কি থাকবে, একটু আবঝা হয়ে আছে। এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে বা অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করলে কিছু কাজ হবে না, যতক্ষণ না আমরা এই বক্সটাতে ক্লিক করি। তো প্রথমে আমরা ওই বক্সটাতে ক্লিক করব।
ওই বক্সটাতে ক্লিক করার পর আমরা দেখতে পাবো যে অ্যাপ্লাই নাও অপশানটা চালু হয়ে গেছে। Application status, back to home সমস্ত অপশানই চালু হয়ে গেছে। তো আমরা এখান থেকে প্রথমে কি করব, অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করব। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আমরা দেখতে পাবো প্রথমেই রয়েছে বেসিক ইনফরমেশন। বেসিক ইনফরমেশনে কি কি দিতে হবে আমাদেরকে? এখানে আমাদেরকে দিতে হবে স্টুডেন্ট নেম, অর্থাৎ ছাত্রছাত্রীর এখানে নাম দিতে হবে, ছাত্রছাত্রীর নাম দিতে হবে। ফাদার্স অথবা মাদার্স নেম, অর্থাৎ বাবা বা মায়ের নাম দিতে হবে। রিলেশনশিপ উইথ স্টুডেন্টস, যার নাম দিলাম, যদি বাবার নাম দিয়ে এখানে ফাদার করবো, মায়ের নাম দিলে এখানে আমরা মাদার করব। এরপরে স্টুডেন্ট জেন্ডার সিলেক্ট করব, মেল অথবা ফিমেল, তার এজটা লিখবো, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী ক্যালকুলেশন করব, দু হাজার পঁচিশ সাল ধরে আমরা ক্যালকুলেশন করব। ক্লাস টেনের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে ক্লাস টেনের রোল নাম্বার লিখবো এবং কত সালে পাস করেছি, ইয়ার অফ পাসিংটা এখানে উল্লেখ করবো। ক্যাটাগরি আমরা লিখবো জেনারেল, এসসি, এসটি, ওবিসি, এটা আমরা ফিল আপ করবো। প্রথম তাহলে আমাদের বেসিক ইনফরমেশনে এই তথ্যগুলো দিতে হবে। ঠিক এরপরে আমরা কি করব, তার নিচেই অ্যাড্রেস অপশান থাকবে। অ্যাড্রেসে আমরা প্রথমেই সিলেক্ট করব কোন জেলায় অবস্থিত, অ্যাপ্লিকেন্ট কোন জেলায় বাড়ি, সেই জেলা আমরা লিখব। তারপরে জেলা অনুযায়ী পুলিশ স্টেশন লিখব, তারপরে পিনকোড নাম্বার লিখব, পোস্ট অফিসের নাম লিখব এবং গ্রামের নাম লিখব। এই অপশানগুলো দেওয়ার পরে আমরা কি করব, আমাদের এই ডিটেলসগুলো দিতে হবে। আমাদের ন্যাশনালিটি আমরা ইন্ডিয়ান করব, অবশ্যই ইন্ডিয়ান করব। ন্যাশনালিটি, রিলিজিয়ান কি করব, হিন্দুইজম বা যার যেটা রিলিজিয়ান সে সেটা সিলেক্ট করবে। মোবাইল নাম্বারটা অটোমেটিক চলে আসবে যেহেতু আমাদের রেজিস্ট্রেশন হয়ে আছে। এবং ইমেল আইডিটা আমরা লিখবো এখানে। মান্থলি ফ্যামিলি ইনকাম, যে যার পরিবারের মাসিক যে আয় যেটা আমাদের ইনকাম সার্টিফিকেটে উল্লেখ রয়েছে সেটাই লিখবো। এবং আমরা ওই যে ইনকাম সার্টিফিকেটটা আপলোড করব সেই ইনকাম সার্টিফিকেটটা ইস্যুইং অথরিটিকে, অর্থাৎ আমরা যদি ব্লক থেকে নিয়ে দিয়ে থাকি সেক্ষেত্রে আমরা বিডিও অফিস বিডিও অফিস থেকে দিয়েছি ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এখানে আমরা লিখবো। রেকমেন্ডেড বাই এমএলএ অথবা এমপি, সেই এমএলএ বা এমপির আমরা নাম লিখবো। আমরা এই পেজে আপাতত এই ডিটেলসগুলো দিয়ে আমরা কি করব, ফিল আপ করব। সমস্ত তথ্য ঠিকঠাকভাবে ফিল আপ করার পর আমরা কি করব, এখানে নেক্সট অপশানে একটা ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে আমরা নতুন একটা পেজ দেখতে পাবো। নতুন পেজে আমরা দেখতে পাবো ওয়েদার ড্রয়িং কন্যাশ্রী, অর্থাৎ কন্যাশ্রী যদি পেয়ে থাকে সেক্ষেত্রে আমরা কি করব, এখানে ইয়েস করব। আর যদি না পেয়ে থাকে, ছেলেদের ক্ষেত্রে অবশ্যই না হবে, সেক্ষেত্রে আমরা নো করব। Kanyashree application, whether drawing stipend for S C S T O B C, S C S T ওবিসির ক্ষেত্রে যদি কোনো স্টাইপেন্ড পেয়ে থাকে সেক্ষেত্রে আমরা ইয়েস করবো, না হলে নো করবো। Whether drawing any financial assistance, এই স্কলারশিপ ছাড়া অন্য কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে যদি কোনো একই একই কোর্সের জন্য স্কলারশিপ পেয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস করলে কিন্তু এই স্কলারশিপে আবেদন করা যাবে না। এক্ষেত্রে আমরা তাহলে এই স্কলারশিপে আবেদন করতে গেলে এটা নো করবো, কারণ গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী আমরা যে কোনো একটা প্রেজেন্ট কোর্সে একটাই স্কলারশিপ বা সরকারি স্কলারশিপ পেতে পারি। তারপরে আমরা কি করব, details of present course of study, অর্থাৎ বর্তমানে আমরা যে কোর্সে ভর্তি হয়েছি সেই কোর্সের সমস্ত তথ্য সঠিকভাবে দেবো। আমরা যদি ইলেভেনে ভর্তি হয়ে থাকি আমরা এক্ষেত্রে কি করবো, এইচএস ইলেভেন। যদি গ্র্যাজুয়েশনে ফার্স্ট ইয়ারে ভর্তিতে হয়ে থাকি এক্ষেত্রে আমরা লিখবো ফার্স্ট ইয়ার। এরপরে আমরা এখানে তার আগে আমরা সিলেক্ট করবো বোর্ড, আমরা কোন বোর্ডের আন্ডারে ভর্তি হয়েছি। এক্ষেত্রে West Bengal board of হায়ার সেকেন্ডারি এডুকেশন, এক্ষেত্রে আমরা সেকেন্ডারি এডুকেশন না, এখানে হবে West Bengal Board of Higher Secondary Education. এই বোর্ডের আন্ডারে আমরা কি করেছি, এইচএসে ভর্তি হয়েছি। এবং তারপর কি করব, আমরা এখানে কোন ইনস্টিটিউশনে ভর্তি হয়েছি সেই ইনস্টিটিউশনের নাম লিখব। এরপর আমাদের এখানে চারটা ডিজিট লিখলে অটোমেটিক স্কুলের নাম চলে আসবে। এরপর কোয়ালিফাইং এক্সামিনেশন পাসড, কোন এক্সামিনেশন আমরা পাস করে এই এখানে ভর্তি হয়েছি, সেক্ষেত্রে আমরা কি করবো, এক্ষেত্রে আমরা যদি আমরা ইলেভেনে ভর্তি হই মাধ্যমিক সিলেক্ট করবো, যদি আমরা কলেজে ভর্তি হই এখানে আমরা এইচএস সিলেক্ট করবো। এখানে আমরা বোর্ডের নাম লিখবো, কোন বোর্ডের আন্ডারে আমরা মাধ্যমিক পাস করেছি, কোন সালে পাস করেছি সেটা লিখবো। এরপর আমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী আমাদের রোল নাম্বার লিখবো এবং পার্সেন্টেজ অফ মার্কস, আমরা কত পার্সেন্ট নাম্বার পেয়েছি, এটা অটোমেটিক আমাদের রোল নাম্বার লেখার পরে অটোমেটিক এই ঘরে চলে আসবে, এটা আমাদেরকে আলাদা করে পুট করতে হবে না। এরপর আমরা কি করব, আমাদের ব্যাংক ডিটেলস। প্রথমে এখানে আমরা উপরে আমরা কি লিখবো, ব্যাংকের নামটা লিখবো। এখানে আমরা ব্যাংকের নাম লিখবো, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা সঠিকভাবে দেবো, ব্যাংকের অ্যাকাউন্টটা আবার দেবো। একটু নিচের দিকে আমরা দেখতে পাবো আইএফএসসি কোড, সেক্ষেত্রে আমরা দেবো আইএফএসসি কোড। সব ডিটেলস দেওয়া হয়ে গেলে আমরা নেক্সট করবো। ঠিক এরপরে আমরা দেখতে পাবো এরকম একটা ইন্টারফেস। এখানে আমরা কি কি পরপর আমাদের এই ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। প্রথমে আমরা আপলোড করবো অ্যাপ্লিক্যান্টস প্রেয়ার, তারপরে রিকমেন্ডেড সার্টিফিকেট বাই এমপি অথবা M L A, family income certificate, self declaration of student, Madhyamik admit card, qualifying examination marksheet, rank card, যদি কোনো প্রফেশনাল কোর্সে অ্যাডমিশন হয়ে থাকে সেক্ষেত্রে র্যাঙ্ক কার্ড এবং অ্যালটমেন্ট লেটার ফর অ্যাডমিশন, এই দুটো, first page of bank passbook R admission receipt, এইগুলো আমাদেরকে পাঁচশো কেবির মধ্যে পিডিএফ আপলোড করতে হবে। পিডিএফ আপলোড করার পর সমস্ত পিডিএফ আপলোড হয়ে গেলে আমরা এরকম একটা পেজ দেখতে পাবো। এখানে আমরা কি করব, আমরা এখানে অ্যাকশনে গিয়ে ভিউতে গিয়ে আমরা সব ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে আপলোড করলাম কিনা ভিউতে গিয়ে একবার দেখে নেব। দেখে নেওয়ার পর যদি কোনো ডকুমেন্টস ভুল হয়ে থাকে সেক্ষেত্রে ডিলিট ডকুমেন্টস করব। ডিলিট করার পরে আমি আবার ঘুরে সঠিকভাবে আপলোড করব। আপলোড হয়ে গেলে আমরা এই বক্সটাতে ইয়েস করব। এই বক্সটাতে আমরা ইয়েস করব। ইয়েস করার অর্থ information and document submitted are correct in order. আমরা একটা ডিক্লারেশন দিলাম যে আমাদের উপরের আবেদনের যে তথ্যগুলো এবং আমাদের ডকুমেন্টসগুলো সব সত্যি। ঠিক তারপরে আমরা কি করব, অ্যাপ্লিক্যান্ট সামারি প্রিভিউ করবো। অ্যাপ্লিক্যান্ট সামারিটা আমরা একবার দেখে নেব যে আমাদের সমস্ত তথ্য ঠিকঠাক দেওয়া আছে কিনা। সমস্ত তথ্য ঠিকঠাক থাকলে আমরা কি করব, ঠিক তার পরের পেজে এসে আমরা সব ডিটেলসগুলো দেখে ঠিক এই জায়গায় আমরা সাবমিট অপশান দেখতে পাবো। সাবমিট অপশানে আমরা কি করব, সাবমিট করে দেবো। সাবমিট করলে আমরা এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশন একটা অপশান পাবো। এই প্রিন্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা আমাদের আবেদন করা যে ফর্মটা সেটা প্রিন্ট আউট নিতে পারবো এবং একদম নিচে লেখা থাকবে যে আমাদের অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি। এরপর আমাদের আর কিছু করতে হবে না, অনলাইনে আবেদন হয়ে যাবে। আমরা কিছুদিন পর এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা চেক করে নেব। নিজেদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে আমরা নিজেদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করতে পারবো। অনলাইনে আবেদন এইভাবেই আমরা ধাপে ধাপে নিজের বাড়িতে বসেই করে নিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।